গিন্নি, ও গিন্নি, একবার বাইরে এসে দেখো কাকে এনেছি।
কি হয়েছে? সকাল সকাল এত চিৎকার কেন করছো? এ কি, কার বাচ্চা এনেছো? এক্ষুনি দিয়ে এসো, যাও।
গিন্নি, আগে একবার আমার কথাটা তো শোনো।
কি শুনবো? হ্যাঁ, তুমি যে বনে কাঠ কাটবে বলে গেলে, কোথা থেকে একটি বাচ্চা নিয়ে আসলে? এতক্ষণে বোধহয় বাচ্চাটার মা বাবা খুঁজে খুঁজে পাগল হচ্ছে। যাও, বাচ্চাটিকে ওর মা বাবার কাছে দিয়ে এসো।
না না গিন্নি, আগে আমার কথা শোনো। এই যে আমাদের ভালো কর্মের ফল গো।
তুমি কি বলছো এসব? তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আজ যখন সকালে বনে কাঠ কাটতে গিয়েছিলাম, তখন একটি কান্নার আওয়াজ আমার কানে ভেসে গেল। এগিয়ে গিয়ে দেখি এই বাচ্চাটি কান্না করছে। তাকে জিজ্ঞেস করলাম সে কোথা থেকে এসেছে, তার নাম কি। সে কিছুই বলতে পারল না। তাই কি করব ভেবে না পেয়ে সাথে করে নিয়ে এলাম।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, আমি সত্যি বলছি।
হে ঈশ্বর, তোমার অনেক অনেক ধন্যবাদ আমাদের এতদিনের ইচ্ছে পূরণ করার জন্য। এ যে আমাদের কোল আলো করে এসেছে, সে যে আমাদের পরম সৌভাগ্য।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিক বলেছ। আজ থেকে আমরা দুজনে ওর লালন পালন করব। আজ থেকে আমরা দুজনেই ওর মাতা পিতা।
বাচ্চাটিকে পেয়ে বিশাখার কোনো খুশির ঠিকানা ছিল না, কারণ তাদের কোনো সন্তান ছিল না। বিশাখা ও ভূষণ বাচ্চাটির নাম রাখল মালা। মালা খুব যত্ন ও ভালোবাসার সাথে বড় হতে লাগল কাঠুরিয়ার বাড়িতে। কয়েক বছর পর।
মা, মা, দেখো না, দেখো, ওই গাছের নিচে একটা পাখি অসুস্থ হয়ে পড়ে আছে। তুমি চলো না, ও কি সুস্থ করে দেবে? মালা মায়ের হাত ধরে টানতে টানতে পাখিদের কাছে নিয়ে গেল। মা পাখিটিকে বাটিতে করে জল খেতে দিল। পাখিটি চোখ খুলে তাকাল। কি মজা, কি মজা, পাখিটি সুস্থ হয়ে গেছে। মা, তোমার হাতে জাদু আছে।
মা, তোমার হাতে জাদু আছে।
ওমা, তুমি কথা বলতে পারো নাকি? আমার কোনো বন্ধু নেই, তুমি কি আমার বন্ধু হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বন্ধু হব। ভারী মজা হবে, ভারী মজা হবে।
আচ্ছা ঠিক আছে, এখন দুজনই বাড়ি ফিরে চলো, কিছু খেয়ে নেবে, না তো তুমিও যে অসুস্থ হয়ে পড়বে।
আচ্ছা মা, ঠিক আছে, চলো বাড়ি ফিরে যাই।
চলো জাদু পাখি, আমরা বাড়ি ফিরে যাই।
এভাবেই মালার দিন সুখে শান্তিতে কাটতে থাকে। আরও কয়েক বছর কেটে গেল। মালার বয়স এখন 18 বছর। একদিন মালা বাড়ির সামনে এক সাধুকে আসতে দেখল। মালা হাতজোড় করে সাধুকে বলল,
আমার প্রণাম নেবেন বাবাজি।
দীর্ঘজীবী হও পুত্রী।
পুত্রী, আমি তোমাকে কিছু কথা জানাতে এসেছি।
হ্যাঁ বাবাজি, বলুন, কি কথা জানাতে এসেছেন?
তুমি হচ্ছ বিশাল নগরীর রাজকন্যা কথামালা।
এ আপনি কি বলছেন? না না, এটা সত্য হতে পারে না, এটা সত্য কথা নয়।
হ্যাঁ রে মা, বাবাজি ঠিক কথাই বলেছেন। ছোটবেলায় আমি তোকে জঙ্গলে কুড়িয়ে পেয়েছিলাম। সে থেকে আমরা দুজনেই তো লালন পালন করেছি। আমার সন্তানের মতন স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলেছি।
আমি যদি রাজকুমারী হই তাহলে জঙ্গলে কিভাবে এলাম? আর আমার আসল মা বাবা কোথায়? কি হয়েছিল তাদের সাথে?
তোমার বাবা বিশাল নগরের রাজা মহেন্দ্র সিং। তিনি সব সময় প্রজাদের মঙ্গল চাইত, প্রজাদের সুখে দুঃখে সব সময় পাশে থাকত। এই দেশ সব সময় সবুজে ভরে থাকত। কিন্তু একদিন এক দুষ্টু জাদুকরে নজর পড়ল বিশাল নগরীর দিকে। তোমার বাবা এর বিরোধ করতে গিয়েছিল, কিন্তু সে জাদুকর ছিল খুব শক্তিশালী। তোমার বাবাসহ সমস্ত বিশাল নগরীর সমস্ত প্রজাদেরকেও অদৃশ্য করে দেয়।
যদি সমস্ত নগরের প্রজাদের অদৃশ্য করে দেয়, তবে আমি কি করে বেঁচে আছি? আমি অদৃশ্য কেন হয়ে যাইনি?
কারণ তোমার মা বুঝতে পেরেছিল এমন কিছু ঘটতে পারে, তাই আগে থেকে তোমাকে আমার কাছে সঁপে দেয়। ফলে তোমার ওপর জাদুর প্রভাব পড়েনি। কিন্তু জাদুকর এত থামেনি। যখন জাদুকর জানতে পেরেছে যে তুমি বেঁচে আছো, তখন তোমায় এসে অনেক খুঁজেছে। তুমি একমাত্র এখানে সুরক্ষিত থাকবে, তাই তোমায় আমি এখানে পাঠিয়ে দিয়েছিলাম।
এখন আমি কি করে অভিশাপ থেকে সবাইকে মুক্তি দিতে পারি বলে দিন বাবাজি।
একমাত্র তুমিই পারবে ওই জাদুকরকে মারতে।
আমি অনেক তন্ত্র সাধনা করে এই অস্ত্রটি বানিয়েছি। এই নাও, এই অস্ত্র দিয়ে জাদুকরকে মারতে হবে। জাদুকরের মৃত্যুর সাথে সাথে পুরো দেশ অভিশাপ মুক্ত হয়ে যাবে।
আমি যাব ওই জাদুকরকে মারতে। কোথায় আছে এ জাদুকর? কোথায় খুঁজে পাওয়া যাবে জাদুকরকে?
রাজকুমারী, আমি জানি ওই জাদুকর কোথায় আছে। কোথায় গেলে আপনি তাকে খুঁজে পাবেন আমি জানি। আমি আপনাকে নিয়ে যাব জাদুকরের কাছে।
সাবধানে যাস মা, নিজের খেয়াল রাখিস।
হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না। বাবা, তুমিও কোনো চিন্তা করো না। ওই দুষ্টু জাদুকরকে মেরে তবেই আমি বাড়ি ফিরব।
এই বলে রাজকুমারী কথামালা তার বন্ধু জাদু পাখিকে নিয়ে বেরিয়ে পড়ল বিশাল নগরের উদ্দেশ্যে। সে বনের পথ ধরে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে বিশাল নগরীর গেটের সামনে এসে উপস্থিত হল। সেখানে গিয়ে রাজকুমারী দেখল পুরো গ্রাম ফাঁকা, কেউ কোথাও নেই, একটি পাখিও দেখা যাচ্ছে না।
ভেতরে প্রবেশ করে দেখল সামনে জাদুকর বসে আছে। জাদুকর কিছু বুঝে ওঠার আগেই কথামালা তার জাদুই অস্ত্র বের করে সেই জাদুকরের দিকে ছুঁড়ে মারল। জাদুকর সেই অস্ত্রের আঘাতে সেখানেই পুড়ে ছাই হয়ে গেল। আর দেখতে দেখতে বিশাল নগরের অভিশাপ কেটে গেল। সমস্ত প্রজারা আবারও দৃশ্যমান হয়ে উঠল। সে গ্রামে আবার পাখির ডাক শোনা গেল। সমস্ত প্রজারা রাজকুমারী কথামালা সাহসিকতার জন্য অনেক প্রশংসা করল ও তাদের অভিশাপ মুক্ত করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানালো। কথামালার মা বাবা এত বছর পর মেয়েকে কাছে পেয়ে অনেক খুশি হল। এরপর থেকে সবাই মিলে একসাথে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।